দর্শক, এই হাটিপাড়া বংখুরি মাঠে অসংখ্য পাগলা দেখতে পাচ্ছেন, সারিবদ্ধভাবে কিন্তু চারিপাশ দিয়ে পাগলায় পাগলা কিন্তু ঘেরা, জায়গায় জায়গায় কিন্তু পাগলা দিয়ে পাগলা গরু দিয়ে মুখরিত এই বংখুরি মাঠ। এত গরু পাগলা গরু কিন্তু আমাদের কোথাও কিন্তু দেখা যায় না। দক্ষিণ মানিকগঞ্জের মধ্যে আজকে প্রথম দেখলাম এত বড় বড় পাগলা। একটা পাগলা কিন্তু অলরেডি কাছে ছিঁড়ে ফেলছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক পাগলা কিন্তু এই মাঠে সারিবদ্ধভাবে মাঠটাকে কিন্তু মুখরিত করে রেখেছে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু এটা হচ্ছে ভাড়ারিয়া থেকে আগত ভাড়ারিয়ার হজা ভাইয়ের গরু বুলেট, ভাড়ারিয়ার হজা ভাইয়ের বুলেট দেখতে পাচ্ছেন। এখানে আছে আরেকটি সাদা গরু। ভাই, এই গরুটা কোন জায়গার ভাই একটু বলেন?
এটা নবাবগঞ্জের।
নবাবগঞ্জের।
হ্যাঁ, গরুর নাম, গোলার নাম রিপন।
নাম কি গরুওয়ালার নাম কি? দর্শক, রিপন ভাইয়ের গরু, কঠিন পাগলা, বাপরে বাপ আমার দিকে আসে। দর্শক ভয় করে কিন্তু, কারণ পাগলা কিন্তু অভাব নাই। এই পাশে কিন্তু একটি পাগলা, যে পাগলার কথা না বললেই নয়, বন পারিলের আজমত ব্যাপারীর পাগলা, খুনি পাগলা। এই পাগলা কিন্তু প্রত্যেক মাঠেই অসাধারণ খেলা দেখায়। দর্শক দেখতে পাচ্ছেন এই বংখুরি মাঠে কিন্তু পাগলা অনেক খেলা দেখিয়েছে। দর্শক চারিপাশ দিয়ে কিন্তু যে পাগলার কথা না বললে নয়, সারারিয়ার আজমত ব্যাপারীর পাগলা, যে পাগলা নাকি সারা মানিকগঞ্জকে কাঁপিয়ে রাখে। দর্শক দেখতে পাচ্ছেন আসলে অসাধারণ এই পাগলা। দেখতে পাচ্ছেন যারা এই পাগলার কাছে ধরেছে তারা কিন্তু সবাই কিন্তু একেবারে ইয়াং, কারণ বাঘের যেমন গরু ভাগ তেমন কিন্তু কাইসেলরাও কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন একেবারে প্রত্যেকটা কিন্তু ইয়াং, তবে ভয় করে প্রচুর। এখানে এই গরুটা অবশ্যই অনেক খুনি গরু, যে খুনি গরুর কথা আমাদের মানিকগঞ্জের সব মানুষই জানে, অনেকটাই ভয় করে, কখন তাকে মেরে দেবে বলা যায় না। দর্শক দেখতে পাচ্ছেন সারারিয়া, একটি গান সারারিয়ার গরু। দর্শক অসাধারণ পাগলা এটা দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু এই বংখুরি মাঠ কিন্তু মুখরিত পাগলা গরুতে। দর্শক এখন কিন্তু একটা গরুকে কাশি দেওয়া হবে, দেখবো এই পাগলাটা কাশি দিয়ে কোন দিকে যায়। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল পাগলা কিন্তু এটা কাশি দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন কোন দিক দিয়ে যাবে বলা যায় না। দর্শক একটা গরুকে কাশি দেওয়া হবে, দেখেন এই এই দেখেন, এই কিভাবে কাছে দিল, দেখছেন কিভাবে কাছে দিল। এটা কিন্তু সেই ভাই ভাই যে গরুটা কাছে দিল কোন জায়গায় এটা?
এটা এটা এলাম বাঙ্গালা, ঝিটকা বাঙ্গালা, সন্না রন্না।
ঝিটকা বাঙ্গালা স্বর্ণা। দেখতে পাচ্ছেন বিশাল, একেবারে কিন্তু এক টনে কাছিটা মেরে চলে গেছে দর্শক। এটা হচ্ছে গাছ যেখানে বেঁধে কাশি ছেড়ানো হয় এবং দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আরো অনেকগুলো গরু, সারা মাঠ মুখরিত কিন্তু এই পাগলা গরুতে। ওই পাশ দিয়ে কিন্তু আরেকটি গরু নামবে দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দর্শক, এই মুহূর্তে কিন্তু মাঠে প্রবেশ করবে আরেকটি পাগলা। এই পাগলার কথা না বললেই নয়, এই পাগলা জানি।